আজ রবিবার 22শে বৈশাখ 2024 সালের ৫ই মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, একটি লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। স্নান করে নিতে ভুলবেন না। তার আগে ভিজে গায়ে সাদা বস্ত্র পরে আপনি এই প্রক্রিয়াটি করুন, এতে সূর্যের মজবুতি বৃদ্ধি পায় এবং জীবনে আমরা প্রভূত পরিমাণে উপকৃত নিশ্চিতভাবে হতে পারি। বৃহস্পতি সম্প্রতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, একটানা এক বছরের জন্য বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার এড়িয়ে চলুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। বন্ধুবান্ধবদের সাথে আজ বিভিন্ন প্রকার ক্রিয়াকলাপ আপনাদের ভালো লাগবে, তবে সেখানে কিন্তু মাত্রা অতিরিক্ত খরচও কিন্তু হয়ে যেতে পারে, এ বিষয়ে একটু সচেতন থাকবেন। আজ আপনি পুরনো কোনো জিনিস দেখতে পেয়ে গৃহে ছোটবেলার কথা মনে পড়ে যেতে পারে। দুঃখের সাথে সারাটা দিন একা একই কিন্তু কাটাতে পারেন। মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়াটাও কিন্তু ভালো নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই জীবন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন হতেই পারে। শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার এড়িয়ে চলুন। ভ্রমণের সময় মূল্যবান জিনিসের দিকে নজর দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও হাবি কিন্তু থাকছে।